নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর আজ না সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আর ব্রেকফাস্টটাও সেরে নিয়ে চারজন মিলে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। ঘড়িতে এখন ওই সকাল 8টা মতো বাজে আর আজ না অনেক তাড়াতাড়ি ভোর ভোর ঘুম থেকে উঠেছি। চারজন মিলে বেরোনো তো, তাই জন্য একটু সময়ও লাগে। তো প্রথমে মা বাবা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নেয়, তারপরে না চা করে মা, আর তারপরে আমাকে ডাকে যে এবার ও চা টা খা। তো তেমনই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজ কোথায় যাচ্ছি হ্যাঁ বলবো, তার আগে বলি জায়গাটা অতীব সুন্দর একটা জায়গা। আজ যেখানে যাচ্ছি ইউকে আসার পর কিন্তু আমরা সেখানে গিয়েছিলাম, কিন্তু মা বাবার তো যাওয়া নেই, তো তার জন্য আবার এই সুন্দর জায়গাটা ঘুরতে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বেরিয়েই স্টেশন অবধি এসে তারপরে আমরা ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনে লাগলো 35 থেকে 40 মিনিট মতো। আর ট্রেন থেকে নেবেই এখন তাড়াহুড়ো করে নেবে বাসটাও পেয়ে গেছি সময় মতো। আর এখন আমরা বাসে করেই যাচ্ছি। বাস থেকে নেবেও কিন্তু বেশ অনেকটা হাঁটতে হবে, তাই হেঁটে হেঁটে সেই জায়গাটায় যাচ্ছি। ও হ্যাঁ, বলাই তো হয়নি আজ কোথায় যাচ্ছি। আজ আমরা সেভেন সিস্টার যাচ্ছি।
মা, কেমন লাগছে?
ব্যাগ আমাকে দে, আমি
হ্যাঁ, এটাই চকের পাহাড়। এই ওপর থেকে আমরা নেমেছি আর এই বিচে চলে এসেছি। এই যে মা আর এইদিকে বাবা আর ও সমুদ্রের জল ছোঁয়ার চেষ্টা করছে। বাবা চলে এসো, যেও না। না না, চলে এসো, যেও না। জামাই আর শ্বশুর এখন জল ছোঁয়ার চেষ্টা করছে, ঢিল মারার চেষ্টা করছে, অনেক কিছু করছে, পাথর। না না, যেও না, রিস্ক নেওয়ার দরকার নেই।
এবার তো পারতে নিচে থাকলে পারতে।
এই ওপরে এখন আমরা উঠবো, ওই যে দূরে সব দাঁড়িয়ে আছে, ওখান থেকেই ক্লিফটা আর কি দেখা যায়। সেভেন সিস্টারের মেন 7টা ক্লিফ ওখান থেকেই দেখা যায়। খুব রোদ আজকে। আর ওই যে মা বাবা আসছে দুজন মিলে হাঁটতে হাঁটতে। কি হাঁপিয়ে গেছো?
না,
না না, হ্যাঁ বাবা বলছে জোয়ান বয়সে কেউ হাঁপায়, সবে 21 না বাবা তোমার?
জুয়ান বয়সীও হাঁপায়। আরে 21-এর মতো মন,
21-এর মতো মন আর শরীরটা।
শরীর যাই হোক, ওটা একটা সংসার।
ও আচ্ছা। আর এই যে তাহলে এখন যাওয়া যাক, চলুন। আচ্ছা, সম্ভব সুন্দর একটা দৃশ্য, পাহাড় সমুদ্র সব একসাথে। বাবা কেমন লাগছে?
চমৎকার।
চমৎকার। পাহাড় সমুদ্র একসাথে, এটা কিন্তু খুব সুন্দর লাগে বলো।
শুধু তাই নয়, চকের পাহাড় আবার।
হ্যাঁ, চকের পাহাড়।
আমরা কোথায় এশিয়াতে থাকি, আর এখন আমি রয়েছি আটলান্টিকের পাড়ে।
হ্যাঁ, কত দূরে বলো।
উপর দিয়ে সিগাল চলছে, আবার ফাইটার প্লেনও যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা দৃশ্য চারিপাশে সত্যি।
শুধু তাই নয়, শিল মাছও দেখে ফেললাম।
সিনেমা দেখে ফেললে? চারিপাশের দৃশ্যটা সত্যি খুব সুন্দর। আর এদিকেও ফটো তোলার চেষ্টা করছে। মা
এদিকে এসো।
কেমন লাগছে বলো? অপূর্ব।
这样，咱俩现在你也是有。
আমরা খাবার দাবার এনেছি, এখানে তো খাবার দোকান টোকান চারিপাশে কোথাও নেই জানতামই তো, তার জন্য খাবার দাবার এনেছি। একটা ব্রেড আনা হয়েছে, ডিম সিদ্ধ, একটা পুরো মিষ্টির গোটা প্যাকেট, আর কলা আর জল। এই যে
আগেরবার যখন এসছিলাম তখন দেখেইছিলাম যে মানুষের যদি খিদে পেটে চড়াও পড়ে যায় তাও মানুষ একটা লজেন্সও কিনে খেতে পারবে না, সে উপায় নেই। এখানে একটা দোকানপাট কিচ্ছু নেই। তো তার জন্যই বাড়ি থেকে আসার সময় কিছু কিছু খাবার নিয়ে এসেছি, এটাই আজকে খেয়ে নেবো এখন। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে আর এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে খাওয়াটা না যাই সেরেই নি। খাওয়া দাওয়ার শেষে আবার জায়গাটা কিছুক্ষণ উপভোগ করে নিচ্ছিলাম, এত অপূর্ব জায়গা চোখ সরানো যাচ্ছিল না। এখন আমরা আবার না বেরিয়ে পড়লাম সেকেন্ড জায়গায় যাওয়ার উদ্দেশ্যে।
হাঁপিয়ে গেলে নাকি?
হ্যাঁ, হাঁপিয়ে গেছি, মাও হাঁপিয়ে গেছে না মা? বেশ অনেকটা হাঁটা তো, ওই জন্য হাঁপিয়ে গেছি আরো।
এগুলো মাটি।
হাঁটার রাস্তাটা দেখিয়ে দিই। অনেকটা ধরে হেঁটে এসেছি আমরা।
চলেই এসছি, আর বেশি দূর নেই। বেশ অনেকটা হাঁটা, ওই জন্য হাঁপিয়ে গেছি। মাও হাঁপিয়ে গেছে না মা? তুমি হাঁপিয়েছো?
না, অতটা নয়।
আমরা এখন সেভেন সিস্টার থেকে ঘুরে এসে বাস ধরেছি ব্রাইটন পিয়ারে যাওয়ার উদ্দেশ্যে। ওখানে গিয়ে আমরা দেখব এখন সমুদ্র। যদিও এখন বাসে করে যেতে যেতেই পাশে সুন্দর সমুদ্র বয়ে যাচ্ছে, কী যে অপূর্ব লাগছে দৃশ্যটা দেখতে। মা বাবাও কিন্তু খুব উপভোগ করছিল এই সামনের দৃশ্যটা। আর হ্যাঁ, সেভেন সিস্টারে যে আমরা গেলাম ওটা জানেন তো চকের পাহাড়। আর এই পর্বতমালা 7টা পরপর একই রকম সাইজের উঠেছে, তো তার জন্যই এর নাম হচ্ছে সেভেন সিস্টার। আর দেখুন যেতে যেতে দৃশ্যটা অপূর্ব লাগছে। বাস থেকে নেবেই টিকিট কেটে আমরা এখন ব্রাইটন পিয়ারে ঢুকে গেলাম। আর নাবার সাথে সাথেই এত সুন্দর দৃশ্যটা লাগছিল। আর
এই যে
এই ব্রাইটন পিয়ারটা না প্রচুর বড় একটা পিয়ার, আর মানুষের বিনোদনের জন্য প্রচুর রকম জিনিস এখানে তৈরি করেছে। আমরা প্রথমেই ব্রাইটন পিয়ারের এই ক্যাসিনোটায় ঢুকলাম। আমার না কোনোদিনই দেখা নেই ক্যাসিনো কাকে বলে, মানে কোনোদিনও যাইনি। তো ও বলল চলো তাহলে একবার ক্যাসিনো থেকেই ঘুরে আসি। তাই জন্য ক্যাসিনোতে ঢুকেই দেখছি এত সুন্দর সুন্দর রকম খেলা, জানি না জিতবো কি হারবো, তার জন্য 1 পাউন্ড খরচা করে কয়েকটা কয়েন কিনে নিচ্ছি। আর কেনার পরই এই কয়েনগুলো দিয়ে একটু খেলা ট্রাই করছি, দেখা যাক কি হয় না হয়।
কটা ঢোকাচ্ছ মনে রাখবে। 15 দিলে দাও।
এটা একটা দুটো দিলে অনেকগুলো পড়বে একটা দিয়ে।
বাবা, দেখেছো তোমার 1 পাউন্ড শেষ হয়ে গেল, একটা পেয়েছো তুমি। হ্যাঁ
1 পাউন্ড শেষ হতে গেল, একটাও জিততে পারলাম না। যাই হোক, আর কি করা যাবে, ক্যাসিনো জিনিসটা কি সেটা তো উপভোগ করতে পারলাম, আর কিছু চাই না। 1 পাউন্ড নয় নষ্টই হলো, আর কি করা যাবে।
মা, ক্যাসিনো কেমন লাগলো?
জিততে তো আর পারলাম না, তাই ক্যাসিনো থেকে বেরিয়ে আমরা পিয়ারের সামনের দিকটায় যাচ্ছি। আর আজকের ওয়েদারটাও না অসাধারণ ওয়েদার। ওয়েদার ভালো না থাকলে পাহাড় আর সমুদ্র যেখানেই হোক না কেন ঘোরাটা কিন্তু ভালো হয় না। আর
বলো কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমরা তো ব্রাইটন পিয়ারে এই ফার্স্ট টাইম এলাম, এর আগের বার এসেছিলাম, বাইরে থেকে ঘুরে চলে গেছি। শুধু সেভেন সিস্টারটা অনেকক্ষণ টাইম নিয়ে ঘুরেছিলাম বলে না ব্রাইটনটার ঘোরার টাইম পাইনি। আর এটা নিয়ে আমাদের সেকেন্ড টাইম এখানে আসা, কিন্তু ফার্স্ট টাইমে আমরা ঢুকতে পারিনি, এবার ঢুকলাম, ভীষণ ভালো।
হ্যাঁ, আগের বার রাত্রির হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ, আগের বার রাত্রি হয়ে গেছিলো বলে বন্ধ হয়ে গেছে। কত রাইড আছে ভেতরে, ক্যাসিনো আছে, অনেক কিছু গেম আছে। গেমও খেললাম কিন্তু জিততে পারিনি, 1 পাউন্ড নষ্ট হলো। যাই হোক, বেশ মজাটা কিন্তু হলো গেমটা খেলে। গেমগুলো খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গেম, আর অনেক রাইড আছে। এখন গিয়ে ভাবছি একটা রাইডে চড়বো, যে কোনো রাইডে।
দেখিয়ে দাও সব রাইডগুলো।
হ্যাঁ, অনেক রাইড আছে, অনেক। ভীষণ সুন্দর, কিন্তু খুব ঠান্ডা, হাওয়া দিচ্ছে ভীষণ। মানে কতটা আমরা সমুদ্রের ভেতর চলে এসেছি।
সাইডে এলে।
দেখতেই তো পেলেন কি বীভৎস হাওয়া দিচ্ছে। যদিও ঠান্ডাটা তখন একটু হলেও কম ছিল, এখন যদি এই ঠান্ডায় যেতাম না কাঁপাকাঁপি লেগে যেত। আর ব্রাইটন পিয়ারের ভেতরে একদম সামনের দিকটায় প্রচুর রকম রাইড আছে। দেখুন কত সুন্দর সুন্দর রাইড, প্রায় 20টা মতো রাইড এখানে আছে। যদিও আমি একটাতেও চড়িনি, ভাবছিলাম চড়বো, কিন্তু চড়বো চড়বো করে আর চড়া হয়নি। ভাবলাম না থাক, এখানে না বেশ ভয় লাগছিল, একদম সমুদ্রের ধারে তো, চড়তে গিয়েও জানি একটু ভয় লাগলো, আর চড়লাম না। কিভাবে যে নিমেষের মধ্যে সময়টা কেটে যাচ্ছে বুঝতেই পারছি না, এত অসাধারণ লাগছিল। আর দেখুন এই রাইডটা কি ভয়ানক রাইড। আমরা তো ভেবেছিলাম চড়বো, প্রত্যেকটা রাইডেই ভাবছি চড়বো চড়বো করে এত ভয় লাগছে আর চড়ার মতো সাহস হচ্ছে না।
আর এই রাইডটাও কিন্তু আমার ভীষণ সুন্দর লেগেছে, কিন্তু কি কেউ তো আর চড়বে না, তাই একা আর চড়লাম না।
কি যে অসাধারণ লাগছে দেখতে। কেমন লাগছে বলো তোমাদের দুজনের?
দারুণ দারুণ। মাঝ সমুদ্রের ওপর যে এইরকম মানে রাইডস থাকতে পারে আমি ভাবতেই পারছি না।
তাও কতগুলো রাইড বলো, প্রায় 20খানা থেকে 25খানা রাইড হবে।
হুম। তারপরে অত বড় ক্যাসিনো।
হ্যাঁ, কত দুটো তিনটে ক্যাসিনো।
দুটো তিনটে ক্যাসিনো, অন্তত 50 ক্যাসিনো রয়েছে।
না 50টা মানে দুটোর ভেতর বলছি, চেম্বার দুটো, কিন্তু তার মধ্যে অনেক রকম ইয়ে।
চেম্বার দুটোই
তোমার কেমন লাগছে বাবা?
আমার তো দুর্দান্তই লাগছে। আমার ভাবনার বাইরে ছিল যে আটলান্টিক মহাসাগরের প্রায় 1 কিলোমিটার ভিতরে ঢুকে এত সুন্দর সুন্দর সব দৃশ্য দেখব, রাইডস দেখব, উপর দিয়ে সিগাল উড়ে যাবে, সে কাছে চলে আসবে, এগুলো দেখবো, এত কল্পনাই করিনি।
জিনিস।
হ্যাঁ সত্যি খুব সুন্দর ব্রাইটন পিয়ারটা। মা চলো তাহলে। আর তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
সেকেন্ড টাইম এই নিয়ে তোমার?
হ্যাঁ, এই নিয়ে সেকেন্ড টাইম হলো ব্রাইটন পিয়ারে।
ফার্স্ট টাইম কত সালে এসেছিলে জানো?
2013, 11 বছর হয়ে গেল।
2013-তে, তখন প্রথম হয়েছে না?
না না, তার আগে অনেক হয়েছে, তাও তখন অনেকটা নতুন নতুন ছিল। 11 বছর হয়ে গেল, এখন তো পুরনো হবে।
হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা। আমার তো ফার্স্ট টাইম, আমার খুব ভালো লাগছে। তারপরে তো সবার সাথে আছি, এটা তো আরোই, ওই জন্য আরো ভালো লাগছে। আমরা ভেবেছিলাম একটা রাইডে চড়বো, কিন্তু এত ভয় লাগছিল না ওখানে সামনে যাওয়ার পরে, তো তাই জন্য আর চড়লাম না। সেই সেই
সুন্দর জায়গাটা যে এখান থেকে ছেড়ে না যেতে ইচ্ছাই করছে না। বারবার বলছে এবার চলো যাওয়া যাক বাড়ির দিকে, কিন্তু হ্যাঁ ছেড়ে যেতে একদম ইচ্ছা করছে না। এখন আমরা পিয়ার থেকে বেরিয়ে এই সমুদ্রের ধারে যাব। এই প্যাবেল বিচটা আছে না, এখানেই আমরা এখন যাব।
কি সুন্দর না চারিপাশটা। এই ঠান্ডায় আবার দুজন স্নানও করছে ওই যে দূরে। আমরা এমনি মানে পাড়ে দাঁড়িয়েই ঠান্ডায় পারছি না, এত কিছু সোয়েটার টোয়েটার পরা, আর কি করে করছে আমি শুধু তাই ভাবছি।
এই বিচটা এসে আমার পুরো পুরীর সমুদ্রের ধারে এসেছি মনে হচ্ছে, এত সুন্দর লাগছে, একটা পুরী পুরী ফিলিংস হচ্ছে।
সারাদিনের অনেক ঘোরাফেরার পরে এখন কিন্তু বাড়ি যাওয়ার পালা। আর এখন সময় রাত্রির ওই 8:30 মতো বাজে। আজকে এত ঘুরেছি, সবাই কিন্তু বেশ ক্লান্ত হয়ে গেছি। আর চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার YouTube channel Bong in England অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। বাই।